আসসালামু আলাইকুম বন্ধুরা, সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালীতে পুনরায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানে ক্রমিক নং ১ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 3টি, যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় গতি 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর ক্রমিকে রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা 2টি, এখানে যোগ্যতা লাগবে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 3 নম্বর ক্রমিক রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 2টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, টাইপিংয়ের গতি প্রতি মিনিটে 20 শব্দ করে থাকতে হবে। 4 নম্বর ক্রমিক রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা 6টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে, সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। 5 নম্বর ক্রমিক রয়েছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা 108টি, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে। 6 নম্বর ক্রমিকের ড্রাইভার, পদের সংখ্যা 3টি, যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের শর্ত ও নির্দেশনাবলী। আগ্রহী প্রার্থীগণ cspatuakhali.teletalk.com.bd ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনকারীর বয়স 20/6/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ বা জাতীয় পরিচয়পত্রের জন্ম নিবন্ধন সনদের প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরবর্তীত স্থায়ী ঠিকানা সপক্ষে জাতীয় পরিচয়পত্র উল্লেখসহ সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র বা ওয়ার্ড কমিশনার অথবা পৌরসভার মেয়র বা কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক শাখার স্মারক নম্বর 15/1/2024 খ্রিস্টাব্দ তারিখ মোতাবেক অত্র স্মারক নম্বর 12/3/24 খ্রিস্টাব্দ অনুযায়ী যে সকল প্রার্থী আবেদন করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসনের স্মারক নম্বর 26/1/25 খ্রিস্টাব্দ মোতাবেক তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে তার যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণও আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের যোগ্য প্রার্থীদেরকে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা।
ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সংশ্লিষ্ট উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় এবং সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী এর ওয়েবসাইটে এবং নোটিশ বোর্ডে পাওয়া যাবে। কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও ড্রাইভার পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত যে কোনো তথ্য গোপন, অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্য প্রকারে প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন শুরু হবে 23-06-2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং আবেদন শেষ হবে 14-07-2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে এক বা একাধিক রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। SMS প্রেরণ নিয়মাবলী: যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 6 নং পদের জন্য 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সমোট 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি cspatuakhali.teletalk.com.bd অথবা পটুয়াখালী ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যথাসময় SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে তার মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা সাময়িক সনদপত্র বা প্রত্যয়ন বা অভিজ্ঞতার সনদপত্র, জেলা স্থায়ী বাসিন্দা হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদপত্র, আবেদনকারী পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন সত্যায়িত ছবি, কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় কোটার সমর্থনে যাবতীয় সনদপত্র, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রমাণক, স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা প্রশাসক, ওয়ার্ড কমিশনার বা কাউন্সিলর কর্তৃক ইস্যুকৃত নিজ জেলা, উপজেলা, ইউনিয়ন ও সংশ্লিষ্ট ইউনিয়নের সাবেক বা পুরাতন ওয়ার্ড উল্লেখ করত প্রত্যয়নপত্র, প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটারের দক্ষতার প্রমাণস্বরূপ সনদপত্র, ডাউনলোডকৃত অ্যাপ্লিক্যান্টস এবং অ্যাডমিট কার্ডের রঙিন প্রিন্ট কপি, সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট এবং সিভিল সার্জন কর্তৃক স্বাস্থ্যগত প্রত্যয়ন চাকরির নিয়োগের অন্যতম প্রধান শর্ত হিসেবে বিবেচিত হবে। এছাড়াও নিয়োগের পূর্বে ডোপ টেস্ট করা হবে। ডোপ টেস্টে কাউকে মাদকাসক্ত পাওয়া গেলে তার নিয়োগ বাতিল বলে গণ্য হবে। যে কোনো তদবির বা সুপারিশ প্রার্থীর যোগ্যতা অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। প্রার্থীকে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো দৈনিক ভাতা ও যাতায়াত ভাতা দেওয়া হবে না।
বিশেষ দ্রষ্টব্য, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমা দান করতে পরামর্শ দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনাদের আবেদন আমরা এখান থেকে করে দিব। অবশ্যই এর জন্য সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ।